আপনি কি জানেন বিকাশে ভুল নাম্বারে টাকা চলে গেলে সেটা আবার সাথে সাথে ফেরত আনা যায়? জি, অবশ্যই ফেরত আনা যায়। ভুল নাম্বারে টাকা চলে গেলে bkash অ্যাপের মাধ্যমে সেটা আবার সাথে সাথেই ফেরত আনা যায়। ভুল নাম্বারে টাকা চলে গেলে কিভাবে ফেরত আনতে হয় আসুন জানি। প্রথমে আমরা bkash অ্যাপটি ওপেন করব। ওপেন করার পরে আমার মোবাইলে ব্যালেন্স আছে কত টাকা আমি একটু দেখি। এই মুহূর্তে ব্যালেন্স আছে 274 টাকা। আমি একটা ভুল নাম্বারে 1500 টাকা পাঠিয়ে ফেলছি, ওই টাকাটা আমি এখন আবার রিটার্ন আনতে চাই। সেক্ষেত্রে সেন্ড মানি প্রেস করব। এখানে লেখা আছে non bkash নাম্বার, এটা প্রেস করব। এরপর এখানে বাতিল নামে একটা অপশন আছে, আমরা এটা প্রেস করব। এরপর আমরা হ্যাঁ অপশনটি প্রেস করব। বাস, আমাদের কাজ শেষ, আমাদের মোবাইলে টাকা চলে আসছে। এখন দেখি কত টাকা যোগ হয়েছে। এই আমি 1500 টাকা ভুল নাম্বারে পাঠিয়ে ফেলছিলাম, ওই টাকা এখন আমার সাথে সাথে চলে আসছে, এই যে মেসেজ চলে আসছে। ধন্যবাদ।